হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জ্যামি সিকদার চলে আসলাম লাইভে। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাবেন এবং আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা, নেটে, লাইটে, সাউন্ডে সবকিছু আলোকে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার কিনা। Thank you so much, thank you. সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাবেন। কোথায় আমার ভাইয়া আপুরা, কোথায় আপনারা? আজকে আকাশ আমার নিচে, আমি উপরে, ইচ্ছে করে অনেক ভালো বাসি তোমারে। Thank you, thank you. Hi friend, কেমন আছেন আপনি? রবিউল জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। যারা যারা ফলো দেন না অবশ্যই ফলো দিবেন, সঙ্গে থাকবেন। Thank you so much. কোথায় সবাই? বেশি বেশি করে কমেন্ট করেন। রবিউল, আমি খুব ভালো আছি, আমি বসিরহাট থেকে দেখছি। Thank you so much. Basirhat তো কোথায়, কোন বিভাগ, কোন জেলা?
তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো, চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো। মেয়ে হয়ে মেয়েদের গান গাইলাম, যাই হোক, এদের প্রপোজ করা গান, যাই হোক, কোনো ব্যাপার না। Somaj computer training centre, hi hello. Rabiul, Uttar 24 Pargana, thank you so much ভাইয়া। সমাজ কম্পিউটার ট্রেনিং সেন্টার, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আনোয়ার হোসেন, আপকো পাতা হে, what is this? Zainal Uddin, hi hello. MD Belal, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মন ভালো নেই। মিসরিদি খাতুন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি বেলাল, আপুর মনে মনে কষ্ট না? আপু আপু আপনি কি কষ্ট আমাকে বলতে পারেন ছোট ভাইরে? অনেক কিউট লাগছে মিসরিদি খাতুন, তাই নাকি? জানি আমারে ভালোবাসা, জানি গো তোমার ক্ষণিকের ভালো লাগা ফুল, আমারে ভালোবাসা, জানি গো তোমার ক্ষণিকের ভালো লাগা ফুল। হাসান ইসমাইল নীল, আপু কেমন আছেন? মন ভালো না আজকে, আমার মন ভালো নাই। জিয়া দাই ড্রাইভার, আপনার মুখে জোরে কথা হয় না। কত জোরে কথা লাগবে আপনার? কত জোরে? জোরে জোরে চেল্লাই চেল্লাই বলবো। মিলন, হাই হ্যালো। আপু গানটা আবার বলেন, শুনতে ভালো লাগছে। এমডি বেলাল, কোন গানটা ভাইয়া?
Rafiqul Islam phone number, what is this? Rafiqul Islam star star কি মিস্ত্রি খাতুন, তুমি এত কিউট কেন? সহ্য না করে পারা যায়? মিলন ভাইয়া তুমি একটা কি কি একটা মিলাম ভাই, মিলন ভাই, আমার মনে অনেক দুঃখ, একটা দুঃখের গান শোনান। তাই নাকি? অবশ্যই। Zia driver, thank you madam, এবার ঠিক আছে, thank you. আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমারে পড়লে মনে তুমিও কান্দ গোপনে, সুখে থেকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি শ্রীদি খাতুন, অনেক মিস করছি তোমাকে, তাই নাকি? সহ্য না করে পারা যায়। এমডি বেলাল আপু, একটু আগে যে গানটা বলছেন না, ওই গানটা বলেন। আপনার গানটা ওনার সাথে সাথে মনে করেন আমার প্রিয় মানুষটার কথা মনে পড়ে। কোন গানটা ভাইয়া? তুমি এত রাগ করো কেন মিস্ত্রি খাতুন? অন্যের জিনিস আমাকে দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? পাম্পত্তি এই সেই যে কোনো কিছু, আমার যেটা আমি, আমার যেটা আমার, আমার সেটা নিজের মনে করি, আমি অন্য কারোর সাথে শেয়ার করতে পারি না। খাবার শেয়ার করা যায়, কিন্তু অন্য কিছু শেয়ার করা যায় না। কিন্তু ওই সমস্ত লোক, কিছু কিছু মানুষ আছে যাদের সাথে কিছুই শেয়ার করা যায় না, ঠিক আছে? মিলন, thank you ভাইয়া, thank you. এমনি সুমন সর্দার, দিলাম আপু আপনাকে ভালো ভালো ভালোবাসা, তাই নাকি? Thank you. Mohammad Belal বদমাইশ।
কেন আমি অসহায় জানি না, নিয়তির লেখা না না আমি মানি না। এমডি বেলাল আপু, এক নজরে কষ্ট দিয়ে আরেকজনের কি সুখে থাকতে পারে বলেন তো? আপনি তো একটা মেয়ে মানুষ, আর আপনি একটা ছেলে, আমি একটা ছেলে। আপনার কাছে বিচারটা দিলাম, আল্লাহর বিচারে। বিনা কারণে কষ্ট দিলে তো মানুষ থাকতে পারে না, কিন্তু কোনো রিজন থাকলে তো মানে ব্যাপার না, কষ্ট দেওয়াটা তার প্রাপ্য ছিল হয়তোবা। আর যদি বিনা কারণে কষ্ট দিয়ে থাকে তাহলে এটা খুব অন্যায়। তুহিন শেখ কি এটা? অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। এমডি আজিজুর ইসলাম, কি খবর, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। Nazrul Islam, hello hello, hi hi dear. কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, এ মনের আয়নায় যে ছবি ভাসে, তার কথা কানে কানে বলো আমাকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে। এমডি বেলাল আপু কি আমাকে বলছেন কথাটা? কোন কথাটা ভাইয়া? আমি I don't know, আপনি জিজ্ঞেস করছেন, আমি বলছি যে রিজন থাকলে তো ডেফিনেটলি দোষ নাই, আর যদি বিনা কারণে কষ্ট দিয়ে থাকে তাহলে অবশ্যই দোষী, এটা অন্যায়। জিআর ড্রাইভার, আপনি কোথা থেকে বলছেন ম্যাডাম? আমি ঢাকা থেকে বলছি। তুহিন শেখ, লাভ গোলাপ কি সমস্ত এগুলা, thank you so much. আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, কেন যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। লা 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 লা।
আপু এমডি বেলাল আপু কি করুম কন, একটা মেয়ের মনে করেন ফ্যামিলি বিয়া করেছে, ফ্যামিলি বিয়া করবে তো সে চলে গেছে, মানে কি বুঝি নাই, মানে ফ্যামিলি থেকে আপনার সঙ্গে বিয়ে দিয়েছিল সে চলে গেছে, এটাই তো বোঝাইতে চাচ্ছেন নাকি? এমডি সাব্বির সরকার, আপনার চশমাটা চেনা চেনা লাগে, তাই নাকি? কেন চশমাকে আপনি বানিয়ে দিয়েছিলেন নাকি যে আপনার চেনা চেনা লাগতেছে? ফাজলামিরা জায়গা পান না নাকি চশমার গোডাউন দিয়ে বসেছেন আপনি? MD Shahin Ali hi hello. MD Suman Sarkar, তোমার আছে রাগ ভাঙাতে কে কানামাছি খেলবে, কার সনে হঠাৎ এ লুকিয়ে এসে চোখ দুটো ধরবে, তোমার যে যাকে আজ পড়ছে মনে সে কি হাসাতে জানে? অবশ্যই। এমডি বেলাল, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, চোখের নদীতে অন্যের হাত ধরে চলে গেছো বহু দূরে, তোমার বুকে কি অবস্থা? হায় রে আল্লাহ, হায় রে মানুষ রঙিন ফানুস, হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পেনিক বানাইছিলাম যতন করিয়া, চেঞ্চানাইয়া জলে পেনিক ডুইবা গেলেই ফুস। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ। নিজামুদ্দিন হাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুর রহমান কেমন আছেন? জি নানি ভালো আছি আলহামদুলিল্লাহ। এমডি বেলাল আপা যদি আপনার সাথে যদি থাকতাম তাহলে দুই ভাই ভাই মিলে গান করতাম, তাই নাকি? কি কথা, সহ্য না করে পারা যায়? কই আপনারা কোথায়, কোন দেশে হারিয়ে গিয়েছেন?
নাদিম মাহবুব জনি আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া আল্লাহর দরবারে। আপুমনি কেমন আছেন? গোলাম গোলাম সাকলাইন আপুমনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাকলাইন কোন সাকলাইন? পরিমণি যাকে বাটাম দিছে সে নাকি? না, নাদিম মোহাম্মদ জনি আপু আমি একদম নতুন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you. Nadim আপু আমাকে একটু শেয়ার করে দিয়েন। নাদিম মোহাম্মদ জনি, তাই নাকি? অবশ্যই। গোলাম সাকলাইন অনেকদিন পরে লাইভে আসলেন মনে হয়, এই 3-4 দিন তো রেগুলারই আসছি মনে হয়, যদি আমি ভুল না হয়ে থাকি। কমরেড ফিরোজ রাজশাহী, চমৎকার madam, thank you. MD Sabuj Ali কেমন আছেন দিদি ভাই? ভালো আছি আলহামদুলিল্লাহ। রাব্বি কেমন আছেন? ভালো আছি। এমডি বেলাল, আমার যদি কমেন্ট সমস্যা হয় তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি নাকি তো পড়াশোনা পারি না, আমি ভয়েস দিয়ে লিখতেছি। ব্যাপার না ভাইয়া। হৃদয়, আমি আপনার অনেক ভিডিও দেখি, তাই নাকি? Thank you. Naim Mia, hello জান, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কিসের জান ইডিয়ট? মাহিয়া মাহি, ভালোবাসা অবিরাম, thank you. Abdur Rahman, জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি গানটা করেন। গানটা আমি পুরোপুরি জানি না ভাইয়া। এমডি শাহিন আলী কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আনিক বর্ষা, গুড নাইট দিদি, গুড নাইট। বর্ষা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত ভালো কেউ আজও বাসেনি আমায়, যত কালো মুছে গেল তোমারই ছোঁয়ায়, ভালোবাসা ছাড়া কিছু নেই দুনিয়ায়, তাই দিয়ে যেন সবই কাছে পাওয়া যায়। তুমি এই দু চোখের মনি হয়ে আলো দেখিয়ে এই দু হাত ধরে চলবে শুধু আমাকে নিয়ে, সেই আশাতে ভালোবাসাতে দিও ঘর সাজিয়ে। Thank you so much MD Belal. আপু, একটা মেয়েকে যদি বিয়ে করলে কত টাকা ইনকাম থাকলে দুজন মিলে চলতাম? মেয়েটির কোয়ালিফিকেশন মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবকিছু চিন্তা ভাবনা করে মেয়েটি কেমন ভাবে চলতে পছন্দ করে, মানে বিশেষ করে মেয়েটি কেমন ভাবে চলতে পছন্দ করে সব মিলাইয়ে আপনার বিবেচনা করে দেখে তারপরে, ঠিক আছে? মাহিয়া মাহি, চলমান ভালোবাসা, thank you. Abdur Rahman, তোমার বাসা কোথায়? জি নানি, আমার বাসা ঢাকা। অনেক বড়ুয়া, আপনার কণ্ঠ তো অনেক cute, thank you. Nurul Islam, কিতা গো চশমাওয়ালা বুবুজান, দেশের বাড়ি কইয়া যান, বালা আসনি? খুব সুন্দর লাইভ চলতেছে, চালিয়ে যাও। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও, যা খুশি তাই, আমার কোনোই নাম নাই। Shahid Shah Shaikh, hi hello Shahid, কি হজবর লাগে। এমডি বেলাল, ওর পেয়ার ও পিয়া গানটা আমাকে, তাই নাকি? এমডি বেলাল, আপনার ভালো লাগে শোনাবেন, আপনার ভালো লাগে শোনাবেন। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? Thank you. Saeed Shaikh, hi hello. Akter Hossain, চা টিফিন খেয়ে বসছেন নাকি ম্যাডাম? চা টিফিন কোথায় পাবো ভাইয়া? চা টিফিন কেউ খাওয়াই না। এমডি মিজান মোল্লা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. হ্যাঁ, ভালোবেসে কষ্ট বেড়ে গেল আরো, আরো দাও কষ্ট যত দিতে পারো। ও তুমি ছাড়া এ দেহে আর সুখ চাই না, তুমি ছাড়া এ ভুবনে সুখ পাই না। নুরুল ইসলাম, অসাধারণ গান চলিতেছে, গানটি আপনার অসাধারণ। কোথা থেকে লাইভ করতেছেন জানার খুব সুন্দর লাগতেছে, চালিয়ে যাও, পাশে আছে। Thank you so much. আমি ঢাকা মিরপুর থেকে লাইভ করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে নুরুল ইসলাম ভাইয়া। সানো মিয়া, ওয়ালাইকুম আসসালাম। চশমাওয়ালা দাদি কেমন আছেন? আপনার কণ্ঠ তো সেই সত্যিই বললাম। Thank you so much, thank you. MD Belal আপু, আপনার দাওয়াত আমাদের বরিশাল ভোলার দাওয়াত দিলাম আপনাকে, যদি আসেন বেড়াতে দেন আমার বাড়িতে। Thank you so much. আল্লাহ নিলে পরে অবশ্যই যাবো। আক্তার হোসেন, আপনার পেশা কি ম্যাডাম? আছে পেশা অনেক কিছুই আছে, এই যে আপাতত যে আপনাদের সঙ্গে লাইভ করতেছি। আপনাকে অনেক কষ্ট, আপনাকে অনেক কষ্ট মনের ভিতর। এমডি মিজান মোল্লা, কেন বলেন তো? রবিউল ইসলাম, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি আল্লাহর রহমতে। Tofizul Sheikh, hi, hello hello hello. Tofizul Sheikh, nice video, thank you. Asbar Ali, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রক স্টার হৃদয় আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে কি বৃষ্টি হচ্ছে? আচ্ছা, আপনার টাকার লোভে কে কে বুড়ি মহিলা কাইল্লে কাইল্লে বেটি বিয়ে করতে রাজি আছেন বলেন তো? বুড়ি কাইল্লা, চেহারার কোনো সৌন্দর্য নেই, মানে কালো হলেও তো মানুষের সৌন্দর্য আছে তাই না? তো যক্ষা যক্ষা, ঠিক আছে, ইজরাদের মতো মুখে দাগ টাগ বড়া, ঠিক আছে, এইরকম টাইপের মহিলা বিয়ে করতে রাজি আছেন? চুল নাই মাথায় একটাও, মানে খাইস্টা মার্খা মহিলা, মানে কথাবার্তাও খাইস্টা, মানে কথাবার্তার মধ্যে কোনো মানে ইয়া নাই, রসকস নাই, ঠিক আছে, এরকম টাইপের মহিলা বিয়ে করতে কারা কারা রাজি আছেন বলেন তো? আমি ভোট চাচ্ছি আসলে। এমডি মিজান মোল্লা, আপুর কণ্ঠে না অনেক মিষ্টি, thank you. Rock star, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। রফিজুল শেখ, বিউটিফুল। এমডি বেলাল আপু রাত্রে ডিনার করেছেন না করেন নাই? না ভাইয়া এখনো করি নাই। রবিউল ইসলাম, নবরাত্রি খাবার খেয়েছে নাকি? না তো, শুভরাত্রি মনে হয়। আক্তার হোসেন, চশমাটা খুললে ভালো দেখাতো মনে হয়, সরি। নুরুল আমিন, হাই আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, অশেষ আল্লাহর অশেষ রহমতে।
তো এই মুহূর্তে আপনাদের সঙ্গে অনেক আড্ডা হলো, গল্প হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমি জ্যামি সিকদার বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ।